শুভ সকাল বন্ধুরা। আমার আর শুভ হলো কই, আমার সোনা বাবার জ্বর চলে এসছে তিনটে তিনটে ভ্যাকসিনের কারণে। এই যে এখন ভোর প্রায় পাঁচটা বাজে, গায়ে হাত দিয়ে দেখি জ্বর, গাটা ভীষণ গরম, তাই এই জলপট্টি দিয়ে দিচ্ছি, দেখি একটু গাটা ঠান্ডা হয় কি না।
তাই তো, তাই তো, বাবার কাছে একটু ফোন করি। তাই তো, জ্বর গায়েও হাসিতে বন্ধ নেই, হাসিতে ঠিক আছে আমার বাবা, তাই তো বাবার হাসি তো তাই আছে, হাসি হাসি। বাবার হাসি আছে, হাসি আছে।
ওই যাই বলো, এত মানে জ্বর এসছে, তারপরে ও ঘরে থাকবে না, সারাদিন ঘরে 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 থাকবে না। একটু বেরও করে আসি। পিছন দিকে দেখো কুয়াশা। কি ওষুধ, ওষুধ খেতে হবে, ওষুধ।
দুধ দিবি? খাও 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 বাবা বাবা।
এই ওক টানছে।
হাত জল দিস না কেন?
তুমি পচু গোপাল, পচু, আমার পচু গোপালের জ্বর, আ জ্বর এসছে, আমার পচু গোপালের জ্বর এসছে। পচু গোপাল, একটু হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও, একটু হামি দাও। আমি ওলে বাবা হামি, এই পাশে, এই পাশে আমি আমি একটু পচু গোপালের দেই, একটু পচু গোপালের দেই, পচু গোপাল
পুষি কই সে পুষি কই?
এই যে আজকে একটু সূর্যের দেখা পাওয়া গেছে,
পুষি পুষি।
তাও তো মনে হয় দেখা যাচ্ছে না ক্যামেরায়। এই মাসির সাথে কি করছো?
ভিডিও বানাচ্ছি।
জ্বর কমেছে বাবা?
রাস্তায় লোক দেখছিল এতক্ষণ।
গুড মর্নিং বালক, নটার সময় তোমাকে গুড মর্নিং জানাচ্ছি আমি। এই যে সেই পালক, আমাদের বাড়ি গিয়ে বদমাইশি করছিল সেই পালক। কুল পাচ্ছে এখানে।
কই নিয়ে আয়। তেল কিনতে গেছিলাম, তা আমার বাচ্চার কাছে কে বলবে, আমি আবার খাবার কিনে নিয়ে চলে এসেছি। যে ওরে বাবা রে,
এ মা খেয়ে ফেলিস তো সব। কে ঠিক আছে তবে মনে মনে দেখ রাম সব খেয়ে ফেলিস।
কলা দাও। দেখেছ দেখেছ দেখেছ
ভগবান,
দেখেছো? হাত ছাড়িয়ে দিচ্ছে এবার দেখো।
আজকে বাড়িতে মা বিরিয়ানি বানাচ্ছে। এই যে ভাতটা ভাতের মধ্যে ঘি দিয়ে দিল, আর এই আলাদাভাবে মাংস রান্না হচ্ছে, এটাকেও পরে দিয়ে দেবে মা।
এক ঘুম থেকে এসেছে।
পারে না কত লোক এরা সাবান মাখে।
এই যে খেতে বসে গেলাম। ভাতগুলো দেখো কত ঝুরো ঝুরো হয়েছে। আর এই যে সাথে মাটন কষা, মাংসটা ছাড়াচ্ছি, একদম পুরো ছাড়িয়ে যাচ্ছে দেখো। তো চলো খাওয়া যাক। একটু আলু ভেঙেও দেখি যে কেমন হয়েছে। আলুটাও খুব সফট। একটু ঝোল দিয়ে আলু দিয়ে মাখি, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
বাহ, thank you. দাদা ভালো আছে, এখনই বসতে পারে। বাহ, বলি বলি বলি
হা করে তাকাই আছে। আরে বাদর।
পাপা, ওই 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 এই, কি ব্যাপার কি ব্যাপার?
আচ্ছা সে ভালোই জন্য এখন তুমি ভালো মুডে নেই, ভালোভাবে দাদা দাদারা।
মাসি মাসি মাসি
দৃষ্টান্ত।
চুপ না, চুপ না, চুপ না,
কোন দিক তাকায় ঠিক পাচ্ছে না এবার।
চুপ না, ছিলেন না,
চালাক চালাক।
চুপ কর।
ঝুঁকে যাচ্ছে দেখ কোন দিক।